Hey guys, good morning, welcome back to my channel Sraboni's ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর সকাল সকাল সাজুগুজু করে কোথায় যাচ্ছি তোমরা একটু অবাক হবেই, তো পুরো ব্লগটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সবটাই জানতে পারবে। সকাল সকাল রেডি হয়ে ছেলেকে রেডি করিয়ে দিয়ে আর দিদিদের সঙ্গে যাচ্ছি এক জায়গায়। আর এটা হচ্ছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে সবাই জানো যে সবার বাড়ি বাড়ি রান্না পুজো হয়, কারোর ইচ্ছা রান্না কারোর বুড়ো রান্না। তো এখন চলছে ইচ্ছা রান্নার সিজন, এতটুকুনি বললাম, তো তোমরা গেস করে নাও। আর আবার আসবে পরের সপ্তাহে বুড়ো রান্না আমাদের, এটা হচ্ছে লাস্ট সপ্তাহ। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
গাড়ি করে কাকে নিয়ে যাবে?
দাঁড়িয়ে আছি।
তুমি ছুটে গেলে কিন্তু ট্রেনটা বেরোবে।
হ্যাঁ, আমি সিঙ্গেল হলে চলে যেতুম।
ছুটে গেলে পেরে যাবে।
তাড়াতাড়ি চল,
যা ট্রেন চলে গেল, যা
চলি বলি
ট্রেন চলে গেল।
ট্রেন চলে গেছে, ট্রেন চলেছে। যেতে হচ্ছে আমাকে।
এই এতক্ষণ পর ট্রেন ঢুকলো। এই তো, এইটা দুটো বারো।
गाड़ी संख्या 3815 Howrah Medinipur local platform क्रमांक 2 पर आ रही है। For the kind attention of passengers, train number 38815 Howrah.
এটা নেবো, নিয়ে নাও, নাকি ওইটা নেবো? এইটাই না,
আমার
এই মিষ্টিটা দেখি দাঁড়া দেখছি, জিজ্ঞাসা করছি।
কত করে জিজ্ঞেস করো।
মা এটা কাদের মা?
এই মিষ্টি কত করে?
সব এই মিষ্টিগুলো।
এইটা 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 10 পিস দিয়ে দাও।
এটা
গাইস দাঁড়িয়ে পড়েছি বৃষ্টিতে সিনেমা হলের কাছে। টুকি মেরে মেরে দেখছি এরা। তোকে বলিনি, তুই আবার ঠিক করছিস কেন?
কোন দিকে ও? না, হ্যাঁ পরে যাবো কোনো ওইদিকে।
Thank you দিদি। এটা আমাদের welcome drinks.
Hello,
আর এই সদাই ফোন আসছে।
এই তো ঢুকে বসলুম, এই ঘরে ঘরে ঢুকলুম, বসলুম।
আমি খেয়ে নিলাম একটু।
হ্যাঁ
তো গাইস আমাদের welcome drink দিয়েছে, আবার দিচ্ছে মিষ্টি।
আমি মিষ্টি খাই না।
আমি মিষ্টি খাই না, আমি মিষ্টি খাই না, জিজ্ঞেস করো, আমি মিষ্টি খাই না। ও সেই বৌদি, আমি মিষ্টি খাই, আমি মিষ্টি খাই না দিদি।
ওই
তোর ভাগ্যে নেই।
আমি এই জন্য বাবা চুল রেখে দিচ্ছি। দেখ অনেকগুলো চুল পাবি তখন তাহলেও পেলু। আরে পটল তরকারি দাও,
সব শেষ করে দিয়ে একেবারে ওই রান্না পুজো মিটে গেলে 5-6 দিন থাকবে, করে নিয়ে পুজো। বলো। সে আসেই না এখনো।
কোথায় গেছে তারা কি কে সে নোনই জানে।
বিয়ে ফেলেছে নাকি? সেই বিয়ে তোরা কখন এসেছিস নাকি কালকে? সে আসেই না।
কে বলে নোনই জানে।
হ্যাঁ, সে তো বললো যে কি আর ও দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়ে পরে এলো। আমি বলি বোধহয় পাগুলি ওরা সব কখন এলো?
ওই তুই কতবার খাচ্ছিস? এই নাকি জিম করছিস?
তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন বসে আছি। আর এখন সবাই এলো আস্তে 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 আস্তে।
তোরা কালকে আমরা এলুম তখন 12:30 12টা বাজে তো।
নাও বৌমা নাও না, তোমাদের জন্য। তো আমাদের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বসে আছি, আবার খাবো।
12টা বাজে বল।
আমি একটুখানি খেয়েছি, কারণ আমি তো সেই বৌদিদের সাথে খাই, সেই জন্য। তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করবো, কারণ আমার ঘরে কাজ আছে। আর তোমাদের দাদাভাই আবার নাইটে কাজ যাবে, তার থেকে বড় কথা। তো চলো সঙ্গে থাকো।
জল খাবনি।
আর ইচ্ছা রান্না, তো রান্না কি কি রান্না হয়েছে সব যে দেখাবো, আমি দেখাবো তবে, ঠিক আছে, সঙ্গে থাকো।
না না ও তো খেলো মিষ্টি দোকানে।
আমি তো মিষ্টি দোকানে
তুই মিষ্টি দোকানে তুমি আমাদের দিকে ক্যামেরা করলে কেন? আমাকে ঘুরতে দাও।
হ্যাঁ তার
আমার সাথে কিভাবে কথা বলছে।
সৌমেন চলে এসেছে। বাবা সে চোখ বুজে বুজে খাচ্ছে গোপাল।
আইসক্রিম নিয়ে ঘরে চলে যাও, বলে যাবে বলে ওইটা পাকা করে দিয়েছে।
তাতানকে কম দিবি, নষ্ট করে
ভালো করে মুখটা দেখো, এদিকে তাকাও, এই যে বাসনটা।
কত কাজ করো তুমি দিদি। কি খেলি? কি খেলি? শেষ, বাড়িটা ওখানে দিয়ে দে।
ঠিক আছে,
তোর মা কই? গাইজ রেডি হয়ে গেছি আর সন্ধে হয়ে গেছে এখন। গুড আফটারনুন, না ইভিনিং, সরি গুড ইভিনিং।
আমাকে দেখাচ্ছ কেন?
তো ও একটু সেলিব্রিটি না, সেই জন্য সবাইকে যার তার ফোনে আসে না।
আমি কারোর ফোনেই আসি।
আর তো
ব্লগে নিয়েছো ফ্রিতে।
চান করছিলাম।
Good evening. আর তো চলো এবার বাড়ি চলে যাবো, রেডি হয়ে গেছি। অন্যায় জানো না, আমি কিন্তু মেরে দেবো। শুনতে নাকি পাই না, এত ক্যালব্যাল হলে শুনবে কি করে?
এমনি তো তোমার কথা কিছুতেই শোনা যায়।
আর ফোনের স্পিকারটা এ হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ ভালো কথা মনে করেছো, ফোনটা বিক্রি করবে?
হ্যাঁ জিজ্ঞেস করতো। চলো যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে, সঙ্গে থাকো।
আমি বলি এখানে দাঁড়ালো, ছুটে পড়ে পালিয়েছে।
ও এই বুড়োটা কি বেদো বাবা।
আসো না গো, এই গাল দেখান নামা।
পাল্টেছি হবে না,
6-7 বছরের বলে তো জিনিস হবে না।
ওই তো ছোট মা
বিয়েতে যেতে পারলে বিয়েতে আসবো।
মানে হ্যাঁ তুমি আমি যাবো।
তুই দেবো,
ও ছোট মা না বাবা, আমিও ওই
কোথায়? কি বলবো? আমার ছেলে বলেছি তোর ছোট ননদ থাকলে তবে কিনবো, নাহলে কিনবো না।
না আমি বলেছি
ছোট ননদ থাকলে তবে কিনবো,
নিয়ে এসেছিল।
এই গোবর আছে, গোবর ছাড়ো না।
কি জামা দিল বলে তো এই বছর আমার গায়ে হয় না বলে।
তোমাদের ঘরে কি মশা এই ঘরটা
বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে দিয়েছিল বল। আর তুই যদি বড় হয়ে যায় জামা তো ছোট হয়ে যাবে।
গোবরটাও দেখাচ্ছে, তাহলে কুকুরটাও দেখো।
একবারই বলে উঠেছে বললে ভালো, ছবি তুলে দেখবো।
পুরো ঝাক্কাস, পুরো ইন্টারমন্ডি। এখানে কি ফটোশুট হচ্ছে?
হুম,
ফটো।
এটা কিসের মন্দির?
সেটা দেখা যাচ্ছে।
ওই তো ওরা আসছে, আবার ওইখানে ঝুঁকে
হ্যালো, ফোন করেছিলে? হ্যাঁ, এই তো বৃষ্টি হচ্ছে সেখানে, বৃষ্টি হচ্ছে গো। ওখানে বৃষ্টি হচ্ছে?
হাওড়া।
সরা এদিকে, এই সাইডে সরা, এই সাইডে সরা।
স্টেশনে।
খড়গপুর স্টেশন।
স্টেশনের ভিড়। এটা কি ট্রেন? তো গাইস আমরা ফুলেশ্বরে নেমে গেছি, আর আমরা ওই ব্রিজ পেরিয়ে যাচ্ছি না, আবার অতটা উঠবো আবার নামবো, ওইখান থেকে পেরিয়ে চলে যাবো, কারণ একটা ফাঁকা আছে সেই জন্য। উফ, কি ভিড় ছিল ট্রেনে, কি বলবো। তিনটে স্টেশনে, ফুলেশ্বর, চেঙ্গাইল, বাউরিয়া, বাউরিয়া, চেঙ্গাইল, ফুলেশ্বর। কই পিনানা?
ওই তো কিনা।
পিনানা জল আনতে যাচ্ছে। ও ফাইনালি গাইস পাড়ায় ঢুকেছি, তাও ঝগড়া ঝগড়া হতে হতে যাচ্ছি বাড়িতে। তোমাদের ঝগড়াটা শোনা হতে হতে আর কি পানটা খেয়েছে কি জানি।
গায়ে মাখলাম অনেক।
তো গাইস বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসেছি কারণ তাড়াতাড়ি চলে এসেছি একটু। এখন বাজে 8:15, আর তোমাদের দাদাভাই যাচ্ছে ডিউটি, আর সেই জন্যই একটু তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে। এই যে আমি একটু এসে রেস্ট নিচ্ছি, হেলমেট সেখানে I card ঝুলছে ওই যে, আর ওই যে বাইরে ব্যাগ আছে, ব্যাগটা গুছাবে চলে যাবে, ঠিক আছে। তো ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্টসে জানিও।